চাঁদটা ভেসে বেড়াচ্ছে গাছের ফাঁকে ফাঁকে। প্রচণ্ড গরম পড়েছে, গাছের একটা পাতাও নড়ছে না। রনি ঘর থেকে বের হয়ে মাঠের এক কোণে এসে দাঁড়াল। মাঠের মাঝখানে বিশাল এক বটগাছ। বহু বছরের পুরানো বটগাছটি কালের সাক্ষী হয়ে ঠায় দাঁড়িয়ে আছে। বটগাছের পাশেই পুরানো ভাঙাচোরা একতলা একটা ইটের বাড়ি বহুদিন পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। গ্রামের একদিকটায় মানুষজনের আনাগোনা কম। হালকা চাঁদের আলো ছড়িয়ে আছে চারদিকে। হঠাৎ রনি দেখল একজন বৃদ্ধ লোক কাঁধে ঝোলা নিয়ে বটগাছের দিকে হেঁটে যাচ্ছে। ও ভাবল, এত রাতে এই লোকটি ঝোলা কাঁধে করে কোথায় যাচ্ছে? রনি চুপিসারে লোকটার পিছনে হাঁটতে লাগল। লোকটা বটগাছটা পেরিয়ে ভাঙা ইটের বাড়িতে ঢুকল। রনি বাহির থেকে উঁকি দিয়ে দেখল, লোকটা ঝোলা থেকে কিছু মুক্তো হীরা বের করছে। আবছা আলোতে ওগুলো চকচক করছে। রনি পা টিপে টিপে ভিতরে ঢুকল। তখনই ক্যাচ ক্যাচ শব্দে ভাঙা দরজাটা নিজে নিজেই আটকে গেল। পরদিন সকাল। পূব আকাশে সূর্যটা রাতের অন্ধকার দূর করে উদিত হল। হারু মাঠে আসল ওর গরুকে ঘাস খাওয়াতে। ওই প্রথম দেখল বটগাছে রনির ঝুলন্ত লাশটা। চোখ দুটো খোলা, দেখে মনে হচ্ছে এমন কিছু দেখেছে যার ভয় এখনও কাটেনি ওর। হারুর চিৎকারে গ্রামবাসীরা এসে জড়ো হল। রনির লাশ দাফন করা হল। পরের এক সপ্তাহ গ্রামের সবার আলোচনার বিষয়বস্তু ছিল রনির মৃত্যু। কিন্তু এত কিছুর পরও রনির অদ্ভুত মৃত্যুর রহস্য কেউ জানতে পারল না। 6 মাস পরের কথা, জহির মাছ ধরে নদী থেকে গভীর রাতে বাড়ি ফিরছিল। বটগাছের কাছে আসতেই ও দেখল একজন বৃদ্ধ লোক বেশ কিছু স্বর্ণ নিয়ে বসে আছে। জহির খুব অবাক হল, এত রাতে এই লোক স্বর্ণ নিয়ে এখানে বসে আছে কেন? ও এগিয়ে যেতেই লোকটা স্বর্ণগুলো নিয়ে ভাঙা বাড়ির দিকে হাঁটতে শুরু করল। জহিরও তার পিছু পিছু গেল। বাড়ির ভিতর ঢুকতেই ক্যাঁচ ক্যাঁচ শব্দে ভাঙা দরজাটা নিজে নিজেই বন্ধ হয়ে গেল। চারিদিকে নিকষ কালো অন্ধকার। জহির কিছুই দেখতে পেল না। পরদিন সকালে হারু মাঠে আসল ওর গরুকে ঘাস খাওয়াতে।
সেদিনের মতো ওই প্রথম দেখল বটগাছে জহিরের ঝুলন্ত লাশটা। রনির লাশের মতো এই লাশটারও চোখ দুটো খোলা। হারু চিৎকার দিয়ে উঠল। গ্রামবাসীরা এসে জহিরের লাশের সংস্কারের ব্যবস্থা করল। পরপর দুটি অদ্ভুত মৃত্যুতে গ্রাম থমথমে হয়ে গেল। বটগাছটা ভুতুড়ে আর ভয়ঙ্কর বটগাছ হিসাবে পরিচিত হয়ে গেল গ্রামে। হারু শান্ত আর প্রচণ্ড চিন্তাশীল একজন কিশোর। সেদিন মাঠে বসে ও ভাবল, দুটো মৃত্যুর ঘটনা ঘটল গ্রামে, অথচ কোনো হদিশই পাওয়া গেল না কিভাবে মারা গেল রনি আর জহির। বটগাছেই কি তাহলে সব রহস্য লুকিয়ে আছে? সে রাতে পুরো গ্রাম যখন ঘুমিয়ে পড়ল, হারু চুপি চুপি ঘর থেকে বেরিয়ে বটতলায় আসল। এদিক সেদিক তাকিয়েও কাউকেই দেখতে পেল না। ও বেশ কিছুক্ষণ বসে রইল সেখানে, কিন্তু অদ্ভুত বা ভয়ঙ্কর কিছু ঘটল না। অগত্যায় ও যখন বাড়ির দিকে হাঁটতে শুরু করল, তখনই ওর কানে কারো পদশব্দ ভেসে আসল। হারু পিছনে ফিরে তাকিয়ে দেখল একজন বৃদ্ধ লোক কাঁধে ঝোলা নিয়ে বটতলায় গিয়ে বসল। লোকটার চেহারা অস্পষ্ট। ঝোলা থেকে বেশ কিছু স্বর্ণ আর মুক্তো বের করল। চাঁদের আলোতে চকচক করে উঠল সেগুলো। হারু একটু এগিয়ে যেতেই ওর মায়ের কথা মনে পড়ল। কখনো অন্য কারোর জিনিসের ওপর লোভ করবি না, রাস্তায় কোনো জিনিস পড়ে থাকলে হাত দিবি না তাতে। মায়ের কথা মনে পড়তেই ও উল্টো পথে হেঁটে ওর বাড়ি চলে আসল। ঘুমানোর আগে ও ভাবল, তাহলে কি লোভের কারণেই মৃত্যু হয়েছে রনি আর জহিরের? পরদিন গ্রামের প্রভাবশালী ব্যক্তি রশিদ মিয়া তার বাড়ির উঠোনে জমায়েত ডাকলেন। গ্রামবাসী সবাই আসলে তিনি ঘোষণা দিলেন, পুরানো ভাঙা ইটের বাড়িটা ভেঙে নিজের জন্য একটা বাড়ি বানাবেন। যদিও জায়গাটা তার না, তারপরও গ্রামবাসীরা অমত করল না, কারণ রশিদ মিয়া গ্রামের প্রভাবশালী ব্যক্তি। সে রাতে রশিদ মিয়া নিজের ঘরে ঘুমাচ্ছিলেন। হঠাৎ মাঝরাতে তার ঘুম ভেঙে গেল। নুপুর আর বাদ্যযন্ত্রের শব্দ শুনতে পেলেন তিনি। ঘর থেকে বের হলেন। শব্দের উৎস খুঁজতে খুঁজতে তিনি ভাঙা ইটের বাড়িতে চলে আসলেন। দরজা দিয়ে উকি দিয়ে দেখলেন একজন যুবতী নর্তকী আবেদনময়ীভাবে নাচ করছে। তার নুপুরের শব্দই এতক্ষণ শুনছিলেন তিনি। পাশে একজন বৃদ্ধ বাদ্যযন্ত্র বাজাচ্ছে।
নর্তকী ইশারায় ডাকল রশিদ মিয়াকে। কামনার লালসায় মজে গেলেন তিনি। সাত মাস না ভেবে ঢুকে পড়লেন দরজা দিয়ে। ঘরে ঢুকতেই নর্তকী অদৃশ্য হয়ে গেল। শুধু ঘরের মাঝখানে কাফনে ঢাকা দুটো লাশ পড়ে থাকতে দেখলেন তিনি। হতভম্ব হয়ে গেলেন তিনি। এগিয়ে গিয়ে কাঁপা হাতে কাফনের কাপড় সরাতেই দেখলেন রনি আর জহিরের রক্তমাখা মুখ এক দৃষ্টিতে তাকিয়ে আছে তার দিকে। ভয়ে বুক শুকিয়ে গেল তার। কোনো রকমে উঠে দরজার দিকে দৌড় দিলেন, কিন্তু তিনি কাছে আসতেই নিজে নিজে বন্ধ হয়ে গেল দরজা। মাঝরাতে টিনে খুটখুট শব্দ শুনে ঘুম ভেঙে গেল হারুর। চোখে কচলে উঠে বসতেই ও শুনতে পেল ফিসফিস করে কেউ ডাকছে ওকে। ঘর থেকে বেরিয়ে আসতেই ডাকটা আরও জোরালোভাবে শোনা গেল। ও হাঁটতে হাঁটতে বটতলায় চলে আসলো। চারিদিকে আবছা অন্ধকার। বটগাছের নিচে দাঁড়াতেই ওর কাঁধের ওপর থেকে টুপটুপ করে কিছু পড়ল। ও ওপরে তাকিয়ে দেখল রশিদ মিয়ার লাশ ঝুলছে বটগাছে, আর তার শরীর থেকে রক্ত ঝরে পড়ছে ওর কাঁধে। মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেল হারু। তখনই কড়কড় শব্দে ভাঙা বাড়িটা খুলে গেল। ও সেদিকে তাকিয়ে দেখল ঘরের ভিতর প্রচুর স্বর্ণ আর মুক্তো চকচক করছে। দরজাটা যেন ইশারায় ডাকছে ওকে। হারু জানে লোভ করলে ওকেও নিষ্ঠুরভাবে মরতে হবে। রশিদ মিয়ার লাশটা কাঁধে তুলে ও চলে আসলো। রশিদ মিয়ার মৃত্যুতে আতঙ্ক নেমে আসলো পুরো গ্রাম জুড়ে। হারুর মুখে বিস্তারিত সব শুনে ভয় আরও বেড়ে গেল গ্রামবাসীর মনে। হারু বলল, যে লোভ করবে তাকেই এমন নিষ্ঠুরভাবে মরতে হবে। তবে ওই বটগাছ বা ভাঙা বাড়ির সম্পর্কে আমি কিছুই জানি না। ও সবাইকে সতর্ক থাকতে বলল। পরদিন বিকেলে হারু যখন গরু নিয়ে বাড়ি ফিরছিল, তখনও দেখতে পেল একজন বৃদ্ধ লোক মাটিতে পড়ে আছে। শরীরের কিছু অংশ পচে গেছে লোকটার। গ্রামের মানুষ নাকে হাত দিয়ে পাশ কাটিয়ে চলে যাচ্ছে। লোকটা পানি পানি বলে কাতরাচ্ছে। হারু তাকে পানি খেতে দিল। রাতে ও লোকটাকে ওর ঘরে থাকতে দিল। মাঝরাতে হারু গায়ে কারো স্পর্শ পেয়ে ঘুম থেকে উঠে বসল। চোখ খুলে তাকিয়ে দেখল বৃদ্ধ লোকটি ওর পাশে বসে আছেন। কিছু লাগবে আপনার? হারু জিজ্ঞাসা করল। না, তুমি আমাকে তোমার ঘরে থাকতে দিলে, অথচ আমার পরিচয় জানতে চাইলে না। আপনি অসুস্থ ছিলেন তাই সাহায্য করেছি। তবে আপনি চাইলে আপনার পরিচয় বলতে পারেন। আজ থেকে 100 বছর আগে এই গ্রামের জমিদার ছিলেন কাশিম খান। অজর ধন সম্পদ ছিল তার। 8-10টা গ্রামের জমিদাররা তার কাছে সাহায্য চাইতে আসত, কিন্তু সে ছিল খুবই লোভী। গ্রামের গরিব মানুষদের জমি কেড়ে নিত।
একদিন এক গরিব দরবেশ আসলো তার কাছে, কিছু খাবার চাইল। তিনি খুব বাজে ব্যবহার করলেন দরবেশের সাথে। দরবেশ চলে গেলেন। তার পরদিনই অসুস্থ হয়ে পড়লেন কাশিম খান। কয়েকদিনের মধ্যে তার শরীরে পচন ধরল। অনেক কবিরাজ এসেও তাকে সুস্থ করতে পারল না। বাড়ির লোকজন তাকে রাস্তায় ফেলে দিয়ে আসলো। ধুকে ধুকে ওই বটতলায় পচে মারা গেলেন তিনি। তার এত ধন সম্পদ তাকে বাঁচাতে পারেনি। বেচারা কাশিম খান, আফসোস করল হারু। বৃদ্ধ লোকটি হারুর দিকে তাকিয়ে বলল, আসো আমার সাথে। হারু লোকটার পিছনে হাঁটতে লাগল। লোকটা বটতলায় এসে থামল। এই সেই বটগাছ যার নিচে মারা গিয়েছিলেন কাশিম খান, আর তার কবরেই ভাঙা বাড়ির ভিতর। লোকটা বলল, কিন্তু এই বাড়ির ভিতর তো কাল আমি অনেক ধন সম্পদ দেখেছিলাম, আর আমাদের গ্রামের তিনজন লোক অদ্ভুতভাবে মারা গেছে। আমি জানি। আপনি জানেন তারা কেন মারা গেল? অবাক হল হারু। লোভের কারণে। লোকটা ভাঙা ঘরে ঢুকল। হারুও তার পিছু পিছু ঢুকল। একটা ঝোলা ভর্তি স্বর্ণ আর মুক্তো হারুর হাতে দিয়ে লোকটা বলল, তোমার প্রয়োজন মতো এখান থেকে কিছু রেখে বাকিটা গরিবদের মাঝে বিলিয়ে দিবে, তবে প্রয়োজনের বেশি নেবে না আর কখনো লোভ করবে না। হারু ঝোলাটা কাঁধে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে আসলো। একটু ভেবেও আবার পিছনে ফিরে জিজ্ঞাসা করল, কিন্তু আপনার পরিচয় তো জানা হলো না।
লোকটা বীভৎস হাসি দিয়ে বলল, আমি কাশিম খান। কথা শুনে থমকে গেল হারু। ধীরে ধীরে বন্ধ হয়ে গেল মৃত্যুর দরজা। আগুন ধরে গেল ভাঙা ইটের ঘরটাতে। ঘুম ভেঙে গেল হারুর। এতক্ষণ ঘুমের মাঝে স্বপ্ন দেখছিল ও। লাফ দিয়ে বিছানা থেকে নেমে ও পাশের রুমে গিয়ে দেখল, অসুস্থ বৃদ্ধ লোকটি, যাকে ও কাল রাতে আশ্রয় দিয়েছিল, তিনি নেই। তার বদলে বিছানায় একটা ব্যাগ পড়ে আছে। ব্যাগটার মুখ খুলতেই ও দেখল তাতে অনেক স্বর্ণ আর মুক্তো রয়েছে। সকাল হয়ে গেছে ততক্ষণে। বাইরে চেঁচামেচি শুনে ও ঘরের বাইরে এসে দেখল গ্রামের সবাই বটতলায় জড়ো হয়েছে আর ভাঙা বাড়িটা আগুনে জ্বলছে। লোকজন অবাক হয়ে বলাবলি করছে, আগুন লাগল কি করে এ বাড়িতে? হারু বাড়ি ফিরে আসলো। ওর কানে তখনও বাজছে স্বপ্নের শেষ কথাগুলো, কখনো লোভ করবে না।